লোনা ইলিশ দিয়ে কচুর মুখি রান্নাটা আমার খুবই পছন্দের একটি খাবার। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি। লোনা ইলিশ দিয়ে কচুর মুখি রান্না করার জন্য আমি নিয়ে নিয়েছি একটা কড়াই। কড়াইয়ের ভিতরে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। সেখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ আস্ত জিরা, পেঁয়াজ কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম যাতে পেঁয়াজটা সফট হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে দিয়ে দিলাম ধুয়ে রাখা কচুর মুখি। তো কচুর মুখি দিয়ে একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি যাতে সব কিছু মিক্স হয়ে যায়। কচুর মুখি আমাদের বেশি একটা খাওয়া হয় না, তো আমি যখন খাই তবে লোনা ইলিশ দিয়েই খাই। তো লোনা ইলিশ দিয়ে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। তো এই তো দিয়ে দিলাম আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া। তো হলুদের গুঁড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আমি মশলাটা কিন্তু ধাপে ধাপে ইউজ করতেছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া দিয়ে আবারও আমি একটু মিক্স করে নিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা লোনা ইলিশ। তো লোনা ইলিশ দিয়ে আবারও একটু উল্টে পাল্টে নেড়ে মিক্স করে নিচ্ছি। তো তারপরে ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। তো এই তো ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনা খুলে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়। তো আমার কাছে মনে হলো যে ভালোভাবে কষানো হয়নি, আবারও ডেকে দিলাম। তো ঢাকনা খুলে দেখি কি অবস্থা। তো কালারটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এই তো এখন কিন্তু সিদ্ধ হয়ে গেছে, কষানিও হয়ে গেছে সুন্দরভাবে। তো আমি এখন অল্প পরিমাণ ঝোলের পানি দিয়ে দিব। এই তো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে ঝোল টেনে আসা পর্যন্ত রান্না করে নেব। তো এই তো দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। তো হয়ে গেল লোনা ইলিশ দিয়ে কচুর মুখি রান্না। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।